আর এখানে আশিসকে ধন্যবাদ জানাই, সে একটি বই স্বাধীনতা যুদ্ধের উপরে, বিশেষ করে সিলেটের মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন আশিস দে সংকলন সম্পাদনা সে করেছে। তার দাদাও ছিলেন স্বাধীনতা যুদ্ধের একজন সৈনিক। আমার বাবার সাথে আমরা সত্তরের নির্বাচনে অনেক, বিশেষ করে ভোটার লিস্ট লিখতাম, হাত লিখতে হাতের মধ্যে টুসা পড়ে যেত। ছয় দফার সময় আমি অনেক পোস্টার লিখেছি, টিনের চুঙ্গা দিয়ে ফুকাইতেন নেতারা, আব্বা তাদেরকে পকেট খরচ মাত্র আটানা দিতেন, তারাও খুশি হয়ে দিতেন, হাঁটিয়ে যেতেন আর তারার মধ্যে লাগিয়ে দেওয়া সাটিয়ে আমরা, এবং তাদের যে নিবেদন, যে দেশের জন্য মানুষের জন্য কাজ করে গেছেন, আমরা সব সব শ্রদ্ধা জানাই। আর বিশেষ আশিসের দাদা, তার দাদা ছিলেন সুশীল দা, উনিও নিবেদিত ছিলেন। সত্যের বিশেষে আমরা একসাথে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের ভোটার লিস্ট লিখেছিলাম, ক্যানভাস ইলেকশন ক্যাম্পেইন করতাম এবং নিবেদিত মানুষ ছিলেন। সে আশিস দে এখন একটি বই লিখেছে, সিলেটে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন, বিভিন্ন লেখা আছে সিলেট বিভাগে, এবং বিশেষ করে মা বোনদের যে ইজ্জত লুণ্ঠন করা হয়েছে সেটাও তুলে তোলা হচ্ছে, বধ্যভূমিগুলো উল্লেখ করা হয়েছে, আরো অনেক বধ্যভূমি আছে সেগুলো উল্লেখ করার জন্য অনুরোধ করব।
সিলেট বিভাগ।
আমাদের বাহুবলে আছে শত শত হাজার মানুষকে হত্যা করেছে পাক হানাদার বাহিনী, তাদের দোসররা আরো অনেক আছে, এগুলো বাইর করে তুলে ধরা দরকার। এর সাথে সাথে রাজাকার আলবদরের সন্তান যারা এখনো বাংলাদেশে আছে বাদশাহী হালতে, এখনো তারা দলের মধ্যে, এদেরকে ফাইন্ড আউট করে চিহ্নিত করে মাননীয় প্রধানমন্ত্রী এবং মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ওনাকে জানানো উচিত, যাতে জাতি এদেরকে কোনোদিন ক্ষমা করবে না, করবেও না কখনো ভবিষ্যতে, এবং এরা যাতে কোনো অ্যাডভান্টেজ না পায়। আমরা স্বাধীনতার পক্ষের শক্তি এক হয়ে সেদিকে খেয়াল কাজ করতে হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের নবীগঞ্জ মহলবাসী, জয় হোক সিলেটবাসী, জয় হোক বাংলার মানুষের। ধন্যবাদ, ধন্যবাদ।